এই মুসল্লি কারা হয়? মুসল্লির গুণ কি? মুসল্লির গুণ আটটা। এই আট গুণ আমি এখন কোরআন থেকে আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন। মুসল্লি কি? যারা সলাতি, মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী। কি? যোগী। আবার অনেকে সাধক বলে। মুসল্লির বাংলা সাধক, যোগী। মুসল্লি আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানু অর্থ প্রাথমিক বিশ্বাসী, মমিন অর্থ পরিপূর্ণ বিশ্বাসী, মুসল্লি অর্থ সাধক অথবা যোগী। এটা বাংলা। এখন আমরা যে বর্তমানে দেখলাম মুসল্লির নাম দিয়া, তৌহিদি জনতার নাম দিয়া যাহারা গরু, ছাগল, ভেড়া, বকরি, হাঁস, মুরগি, চাল, ডাল, তেল, ডেক্সি, পাতিল, টিন, ইট, বালু, সিমেন্ট, রড সমস্ত কিছু অলি আল্লাহর দরবার থেকে, খানকা থেকে, মাজার থেকে লুটপাট করে নিল, তাহারা কি মুসল্লি কোরআনের দৃষ্টিতে? আমি কোরআন খুলে বলতাছি, সূরা মারিজের উনিশ, বিশ, একুশ, বাইশ নাম্বার আয়াতে বলা হয়েছে, যাহারা কৃপণ তাহারা মুসল্লি না, যাহারা লোভী তারা মুসল্লি না, যারা অধৈর্য তারা মুসল্লি নয়। তাহলে মুসল্লি কারা? আল্লাহ আটটা গুণ কয়ে দিছে মুসল্লির। কয়টা গুণ কইছে? আটটা গুণ। এখন মুসল্লির আট গুণ এক এক করে বলি। সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে বলা হয়েছে মুসল্লির এক নাম্বার গুণের কথা, আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, তাহারাই মুসল্লি যাহারা দাইমি সলাতের উপরে দণ্ডায়মান। দায়মি সলাতের উপরে যারা দণ্ডায়মান তাদেরকে কোরআন বলেছে মুসল্লি। সর্বক্ষণ যারা সলাতের উপরে দণ্ডায়মান তাদেরকে কোরআন বলেছে মুসল্লি। যারা সর্বসময়ে সর্বক্ষণ সলাতের উপরে সংযোগ যোগাযোগের উপরে অবস্থান করে তাদেরকে কোরআন বলেছে মুসল্লি। আমি সারা কোরআন তন্ন তন্ন করেই আনুষ্ঠানিক ইবাদতকারী পাঁচ ওয়াক্ত নামাজিকে কোরআন মুসল্লি বলেছে আমি পাই নাই। যদি আমাকে কেউ দেখাই দিতে পারে আমি ধন্য হব। আমি কোরআন বুকে নিয়ে, কোরআন হাতে নিয়ে কথাটি বললাম। আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে এইটুক পাইছি যে মুসল্লি সেই যে সর্বক্ষণ সর্ব অবস্থায় সলাতের উপরে দণ্ডায়মান থাকে, সে মুসল্লি। যে দায়মি সলাতি সে মুসল্লি। সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে মুসল্লির এক নাম্বার গুণ। আসুন মুসল্লির দুই নাম্বার গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুসল্লির দুই নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুমুন, এবং যাহারা তাহাদের সম্পদের মধ্যে, মালের মধ্যে অন্যের অধিকার ভালোভাবে জানে। সূরা মারিজের চব্বিশ নাম্বার আয়াত। সূরা মারিজের চব্বিশ নাম্বার আয়াত হচ্ছে মুসল্লির দুই নাম্বার গুণ কি? এবং যাহারা তাহাদের সম্পদের মধ্যে তথা মালের মধ্যে অন্যের অধিকার ভালোভাবে জানে। তারপরে মুসল্লির তিন নম্বর গুণ বলা হয়েছে সূরা মারিজের ছাব্বিশ নম্বর আয়াতে। সূরা মারিজের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, এবং যাহারা সত্য বলিয়া মানিয়া লয় বিচার দিনের জন্য, এবং যাহারা সত্য বলিয়া মানিয়া লয় বিচার দিনের জন্য। এইটাই হইল মুসল্লির তিন নাম্বার গুণ, সূরা মারিজের ছাব্বিশ নাম্বার আয়াত। সূরা মারিজের সাতাইশ নম্বর আয়াতে বলা হয়েছে মুসল্লির চার নাম্বার গুণ, ওয়াল্লাযিনা হুম মিন আযাবি রব্বিহিম মুশফিকুন, এবং তাহারা যাহারা তাহাদের রবের আযাব হইতে ভীত। খেয়াল করেন, মুসল্লির চার নাম্বার গুণ যে সেটা কি? এবং যাহা তাহারা যাহারা তাহাদের রবের আযাব হইতে ভীতু। রবের আযাব সম্পর্কে ভীতু থাকে। কিভাবে ভীতু? যে কোনো অপকর্ম, পাপ কর্ম করতে গেলে সে রবকে ভয় করে, পাপ করতে ভয় করে। পাপ করতে রবের ভয় যার মধ্যে আছেন তিনি হচ্ছেন মুসল্লি। এটা মুসল্লির চার নাম্বার গুণ। এই মুসল্লির চার নাম্বার গুণ হচ্ছে যে কোনো প্রকার পাপ করতে মুসল্লি ভয় করবে। সে অন্যের হক মাইরা খাইতে ভয় করব, সে অন্যের গীবত করতে ভয় করব, সে অন্যের উপরে অত্যাচার জুলুম করতে গেলে আল্লাহর ভয় করব। সে হইল মুসল্লি। আর এখন কি করে মুসল্লি যায় উল্টে ভয় দেখায়, তাই না? জাগা মাইরা খায়া নামাজ পড়বার ঢুকে, অন্যায়ভাবে খোটা গাইরা থুইয়া জুমার নামাজ পড়ছে শুক্রবার দিন বিচার মানে জাগা মাপা মাপি আবার আয়া সেইটারে পুক্ত করে। এই হইল বর্তমান মুসল্লির হাল, আর এইটা হইল কোরআনের মুসল্লির পরিচয়। তারপরে বলা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে মুসল্লির পাঁচ নম্বর গুণ, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তাহারা যাহারা তাহাদের লজ্জাস্থান সমূহকে হেফাজত করে। তাদের লজ্জাস্থান সমূহকে হেফাজতকারী কারা? মুসল্লিরা। লজ্জাস্থান বলতে কাকে বলে? লজ্জাস্থান বলতে বলা হয় এই দৃষ্টিকে এবং মস্তিষ্ককে। লিঙ্গ সেটা দৈহিক একটা অঙ্গ, হাত যেরকম একটা অঙ্গ, প্রস্রাবের রাস্তা পায়খানার রাস্তা ঠিক সেরকম একটা অঙ্গ, দৈহিক বর্জ্য বের হওয়ার ড্রেন লাইন বলতে পারেন। কিন্তু আপনার লজ্জা স্থান হচ্ছে আপনার দৃষ্টি আর আপনার মস্তিষ্ক। আপনার দৃষ্টি যদি খারাপ হয় আর আপনার মস্তিষ্কের মধ্যে যদি কুচিন্তা কুভাবনা জমায় রাখেন, আপনি যেখানেই যাইবেন সেইখানেই অসৎকর্ম করবেন। কারণ দৃষ্টিভঙ্গির উপরে সব নির্ভর করে। তাই দৃষ্টিভঙ্গি পাল্টান, জীবন পাল্টে যাবে। যৌনতা থাকে প্রথমে মস্তিষ্কে আর দৃষ্টিতে, সেইটাকে পূর্ণতা দেয় যৌন অঙ্গে।
ঠিক আছে, এখন আপনারা কি করেছেন? দৃষ্টিকে আর মস্তিষ্ককে হেফাজত করতে পারেন নাই, যৌন অঙ্গের পরিচর্যা খুব সুন্দর করে নিছেন, বরকা আর লুঙ্গি পাঞ্জাবি পিন্দা পুরা কমপ্লিট, কিন্তু দৃষ্টিকে আপনারা পর্দা, দৃষ্টিভঙ্গিটাকে আপনারা পাল্টাইতে পারেন নাই, দৃষ্টির মধ্যে পর্দা দিতে পারেন নাই। পর্দা করা নারী পুরুষ উভয়ের জন্য ফরজ। পর্দা হচ্ছে তাকুয়া, তাকুয়ার পর্দা। পর্দা পোশাকেরটা থেকে বড় হইল তাকুয়ার পর্দা। আল্লাহ তাকুয়ার পর্দার কথা বলছে যে তুমি কুচিন্তা করতে যাই আল্লাহকে ভয় করো, কুচিন্তা করার আগে আল্লাহর ভয় করো, কুকর্ম করার আগে আল্লাহর ভয় করো, জীবনে করতে পারবেন না। এখন আপনারা প্যাকেট হইছেন, মনে করছেন পর্দাশীল, পর্দাশীল। দৃষ্টি আপনি পর্দা করছেন পুরুষ থেকে, ছেলে থেকে, আপনি কি লোভ থেকে পর্দাশীল হইতে পেরেছেন? অহংকার থেকে পর্দাশীল হতে পেরেছেন? আপনি কি যৌনতা থেকে পর্দাশীল হতে পেরেছেন? আপনি কি কামনা বাসনা, অহংকার, গীবত, চর্চা, গিল্লা থেকে পর্দাশীল হইতে পেরেছেন? পারেন নাই তো। স্বর্ণ রাখেন লোভ আইসা যায়, অর্থের ভান্ডেল রাখেন লোভ আইসা যায়। আপনি কিসের পর্দাশীল? পর্দার ভিতরেই স্বর্ণ লুকায় ফেলায়, সম্পদ লুকায় ফেলায়। দেখেন না মার্কেটে গেলে বরকার ভিতরে কাপড় লুকায়া পলায় গেছে গা, স্বর্ণ লুকায় পলায় গেছে। তো পর্দা, বরকাই তো দিছেন পর্দার লেগে, পর্দার ভিতরে দিয়ে জিনিস লুকায় ফেলাইছেন। এটা আবার কেমন পর্দা করলেন গো মা? হ্যাঁ কি গো? অথচ যদি আপনি এই দৃষ্টিতে পর্দা থাকতো তাইলে পরে ওই জিনিসও নষ্ট হইতো না, আপনার খাদ্য তো নষ্ট হইতো না। এজন্য পোশাক কোনোদিন মূল পর্দা নয়, পোশাক হইল মেজাজি পর্দা, আনুষ্ঠানিক পর্দা। হাকিকি পর্দা হচ্ছে তাকওয়া, খোদার ভয়। পাপ করতে গেলে ভয় করবে। এজন্য আপনারা আপনাদের লজ্জা স্থান হেফাজত রাখেন। লজ্জা স্থান হেফাজত করা ফরজ। হ্যাঁ, মুসল্লির ছয় নাম্বার গুণ, সেই ছয় নাম্বার গুণটি হচ্ছে ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং তাহারাই যাহারা তাহাদের আমানত এবং তাহাদের ওয়াদা রক্ষাকারী। মুসল্লিকে যাহারা তাহাদের আমানত এবং ওয়াদা রক্ষা করে, সেই আমানত এবং ওয়াদা কার আমানত, কার ওয়াদা রক্ষা করবেন? সেটা কি মানুষের আমানত? মানুষের দেওয়া আমানত রক্ষা করবেন, মানুষের কাছে দেওয়া ওয়াদা রক্ষা করবেন, নাকি আল্লাহর দেওয়া আমানত রক্ষা করবেন এবং আল্লাহর সাথে করা ওয়াদা রক্ষা করবেন, রসুলের দেওয়া আমানত রক্ষা করবেন, রসুলের সাথে যে ওয়াদা করছেন সেটা রক্ষা করবেন? এই সবগুলোই রক্ষা করতে হবে। জাহের বাতেনের সমন্বয়েই ইসলাম, জাহের বাতেনের সমন্বয়েই ইসলাম। মানুষের দেওয়া আমানত রক্ষা করতে হবে, মানুষের কাছে দেওয়া ওয়াদাও রক্ষা করতে হবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়াদা এবং আমানত রক্ষা করতে হবে সেটা হলো খোদার সাথে। খোদা আপনাকে আমানত দিয়েছে, সেই আমানতটি হচ্ছে স্বাধীন ইচ্ছা শক্তি।
আপনাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, যেই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়ার পরে তুমি কি নিজের ইচ্ছায় চলো না রসুলের ইচ্ছায় চলো? তুমি কি নিজের ইচ্ছায় চলো না আল্লাহর ইচ্ছায় চলো? এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি যেটা, সেটাই খোদার দেওয়া আমানত। এই আমানতকে আল্লাহর নূরের কদমের মধ্যে, আল্লাহর রসুলের মধ্যেই উৎসর্গ করতে হবে। এই আমানত রক্ষা করেন। এই আমানত কয়জনে রক্ষা করছেন? যে আপন মুর্শিদের ইচ্ছায় চলুম, নিজের ইচ্ছায় চলুম না, আপন রসুলের ইচ্ছায় চলুম, নিজের ইচ্ছায় চলুম না, আপন রবের ইচ্ছায় চলুম, নিজের ইচ্ছায় চলুম না। এর জন্য এই আমানত রক্ষাকারী পাওয়া যায় না। হ, ব্যাংকের টাকা আমানত, এটা ঠিক আছে, এটা মেজাজি আমানত। ঘুষ চুরে সুদ খাইয়া টাকা আনছে, সেইটা বলে আমানত হয়ে গেছে গা, রাখছে। ঘুষখুরের টাকা বলে আমানত, ডাকাইতের টাকা বলে আমানত, জবরদখলকারীর টাকা বলে আমানত, গয়না বলে আমানত, ওটা মেজাজি আমানত। হাকিকি আমানত হলে আল্লাহ দিছে আপনারে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি। ওয়াদা কইরাইছিলেন যে আমি এই আমানতের খেয়ানত করব না, কিন্তু আইসা আমানতের খেয়ানত করছেন। তাই আল্লাহ বলছে এই মানুষ বড়ই অকৃতজ্ঞ এবং জালিম, সে ওয়াদা কইরা ওয়াদা পূর্ণ করে না, আমানত খেয়ানত করে। বুঝছেন বাবা? মুর্শিদের হাতে হাত দিয়ে কি বলছেন? মনে প্রাণে মুরিদ হইলাম। তিনবার বলছেন, ওয়াদা করছেন হাতে হাত রাইখা, ওয়াদা কি ঠিক রাখছেন? মনে প্রাণে মুরিদ হইলে সন্দেহ করেন কেমনে? মনে প্রাণে যদি মুরিদ হন, গুরুর আড়ালে কাজ করেন কেমনে? গুরুকে থুইয়া খান কেমনে? গুরুকে থুইয়া সুখ করেন কেমনে? গুরুকে না জানাইয়া সবকিছু করেন কিভাবে? ওয়াদা তো করছেন, ওয়াদা ঠিক রাখছেন? রাখেন নাই। রসুলের সাথে ওয়াদা করা হয়। এই মুসল্লি যে সে আমানত এবং ওয়াদা রক্ষা করে, বুঝছেন? আচ্ছা, তারপরে সাত নাম্বার গুণ হইল মুসল্লির, ওয়াল্লাযিনা হুম বিশাহাদাতিম কাইমুন, ওয়াল্লাযিনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, এবং তাহারাই যাহারা তাদের সাক্ষ্যদানের সহিত অটল অবিচল। সাক্ষ্যদানে অটল অবিচল মুসল্লি। মুসল্লি কি সাক্ষী দিবে? কোন সাক্ষী দিবে? জাহের বাতেন দুইটাই। পাড়া প্রতিবেশীর সাথে যায় ঝামেলা হইছে, গ্যাঞ্জাম হইছে, সেখানে মিথ্যা সাক্ষী দেবে না, যাহা সত্য তাই দেবে। মিথ্যা সাক্ষী দিলে সে জাহান্নামে যাইব, মিথ্যা সাক্ষীদাতা সে জাহান্নামী। খেয়াল করেন তো, এই যে যারা বলতেছে আমরা মুসল্লি, আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরা মসজিদে দাঁড়ায় মিথ্যা সাক্ষী দেয়। যাহা সে জীবনে দেখে নাই সেটাও সে বলছে, আর যাহা সে করে নাই তার সম্পর্কে মিথ্যা সাক্ষীটা দিছেই। আল্লাহ, তুমি এদেরকে কোথায় স্থান দিবা এই জালিমদেরকে? মিথ্যা সাক্ষী দিলে সে মুসল্লি থাকে না, সে জাহান্নামী হয়।
এ মিথ্যা সাক্ষীতে তো বোঝায়, মসজিদে দাঁড়াইয়া কি সুন্দর করে মিথ্যা সাক্ষীগুলো দিল। আজকে এই বাংলার জমিনে অলি আল্লাহদের উপরে, অলি আল্লাহর মাজারগুলোর উপরে হামলা হচ্ছে, সেইখানে মিথ্যা বলে, মাইক দিয়ে মিথ্যা প্রচার করে, মিডিয়ার সামনে মিথ্যা বলে, থানা পুলিশের সামনে মিথ্যা বলে, আদালতের মধ্যে মিথ্যা বলে তারা চলতেছে। অথচ তারা বলতেছে আমরা মুসল্লি, আমরা ইমাম, আমরা আলেম। আসলেই কি তাই? মিথ্যা সাক্ষী দিলে সে আলেমও থাকে না, সে মুসল্লিও থাকে না, সে ইমানদারও থাকে না, সে জাহান্নামী হয়ে যায়। আমি বলি নাই, কোরআন বলছে সূরা মারেইজের এইটা হইল তেত্রিশ নম্বর আয়াত, সাক্ষ্যদানে অটল থাকে। সূরা মারেইজের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন মুসল্লির আট নম্বর গুণের কথা, ওয়াল্লাযিনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, এবং তাহারাই যাহারা তাহাদের সালাতের উপর হেফাজত করে। সালাত খালি করলেই হবে না, হেফাজতও করতে হবে, রক্ষা করতে হবে। ওইটাকে তোমরা হেফাজত করে না? তোমাকে বাড়ির দলিলপত্র হেফাজত করে রাখছো না সিন্ধুকে, জানি পোকায় না খায়, পানিতে না ভিজে, আগুনে না পুড়ে, নষ্ট যেন না হয়, করছো না? টাকা পয়সা সোনা দানা খুব হেফাজত করে রাখছো না? ঠিক এরকম সালাদটাও হেফাজত করে রাখতে হবে। সালাদ খালি করলেই হবে না, হেফাজত করার লাগবো। এখন ডেলি কামাও পাঁচশো, খরচ করো সাতশো, তুমি কি ভালো কামাই নেওয়ালা না ফাটিচার? ফাটিচার উজাইরা সাতশো কামায়, পাঁচশো কামায়, সাতশো খরচ করে ডেলি দুইশো ঋণ থাকে, মাসে ছয় হাজার ঋণ হয় সে। এর জন্য তোমরা কি করো, সলাতকে হেফাজত কইরো। হেফাজত কিভাবে করবা? মুর্শিদের কাছে যাইয়া যাই না নিও। বর্তমানে যারা নিজেদেরকে মুসল্লি বলতেছেন, তাহারা সূরা মারেজের এই মুসল্লির আট গুণ এই তৌহিদি জনতাকে বলবো, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা কোরআনুল মাজিদের সূরা মারেজের তেইশ নম্বর আয়াত থেকে নিয়ে চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত যে আটটি গুণের কথা বলা হয়েছে মুসল্লির, এই আটটি গুণ আপনাদের মধ্যে আছে কিনা আপনারা কোরআন থেকে বের করেন। এই মুসল্লির আট গুণকে এই সমাজের আলেম অধিকাংশ তারা মুমিনের গুণ বলছে, নাউজুবিল্লাহি মিন জালিক। মুমিনের গুণ বইলে প্রচার করছে, এটা মুসল্লির গুণ। মুমিনের গুণ ছয়টা, সেটাও কোরআনে দেওয়া হয়েছে। আমানুর গুণ আছে, মুহসিনিনের গুণ আছে, মুত্তাকির গুণ আছে, মুমিনের গুণ আছে, সবিরিনের গুণ আছে। সবচেয়ে বেশি যে ই গুণ যার, সে তাকে বলা হয় মুহসিনিন। এই পনেরোটা গুণ আছে। আমি প্রত্যেকটা বিষয়ের উপরে গুণগুলো এক এক করে বলুম, এর জন্য আজকে মুসল্লির গুণটা সিরিয়াল ভাবে বললাম।